দিন নাকি রাত, কোন সময়ের মিলনে দ্রুত গর্ভধারণ সম্ভব? ১. শুক্রাণু টিকে থাকার সুবিধা। শুক্রাণু নারী শরীরে গড়ে 3 থেকে 5 দিন টিকে থাকতে পারে। তবে রাতে মিলনের পর যেহেতু বিশ্রাম হয়, তাই শুক্রাণু দ্রুত বের হওয়ার ঝুঁকি কমে যায়, ফলে তাদের ডিম্বাণুর কাছে পৌঁছানোর সুযোগ বাড়ে। 2. মিলনের পর বিশ্রাম। দিনে মিলনের পর সাধারণত আবার কাজের চাপ শুরু হয়ে যায়, ফলে নারীর জন্য বেশি সময় শুয়ে থাকা বা বিশ্রাম নেওয়া সম্ভব হয় না। মিলনের পর সাথে সাথেই উঠে পড়েন, এতে শুক্রাণু বাইরে বেরিয়ে আসে। কিন্তু রাতে মিলনের পর ঘুমিয়ে পড়া যায়, এতে শুক্রাণু দীর্ঘ সময় জরায়ুর ভেতরে থাকার সুযোগ পায় এবং ডিম্বাণুর সাথে মিলনের সম্ভাবনাও বেড়ে যায়। 3. হরমোনাল কার্যকারিতা। সকালে পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা তুলনামূলক বেশি থাকে, ফলে দিনের শুরুতে শুক্রাণু কিছুটা সক্রিয় ও শক্তিশালী হতে পারে। তবে নারীর ক্ষেত্রে রাতে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের কার্যকারিতা বেশি স্বাভাবিকভাবে থাকে, যা গর্ভধারণের জন্য জরায়ুর ভেতরের পরিবেশকে উপযোগী করে তোলে। 4. মানসিক চাপ ও রিল্যাক্সেশন। দিনের বেলায় অনেকের কাজের ব্যস্ততা, তাড়াহুড়ো, বাইরের চিন্তা মাথায় থাকে, ফলে দম্পতিরা পুরোপুরি মানসিকভাবে রিল্যাক্স থাকতে পারেন না। রাতে কাজের চাপ শেষ হয়ে গেলে শরীর মন শান্ত থাকে, যা মিলনকে বেশি উপভোগ্য করে তোলে এবং গর্ভধারণের জন্য সহায়ক হয়। 5. গোপনীয়তা ও পরিবেশ। দিনের বেলায় গোপনীয়তা পাওয়া অনেকের জন্য কঠিন হয়ে পড়ে, বিশেষ করে পরিবারে একসাথে বসবাস করলে। রাতে পরিবেশ স্বাভাবিকভাবেই শান্ত ও নিরিবিলি থাকে, যা মিলনের জন্য সঠিক মানসিক অবস্থা তৈরি করে। পরিশেষে বলা যায়, গর্ভধারণের আসল চাবিকাঠি হলো ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময় সঠিকভাবে মিলন করা। তবে সময় বেছে নিতে হলে রাতের মিলন তুলনামূলক বেশি সহায়ক, কারণ তখন হরমোনের ভারসাম্য থাকে, দম্পতিরা মানসিকভাবে রিল্যাক্স থাকেন, গোপনীয়তা নিশ্চিত হয় এবং মিলনের পর বিশ্রামের ফলে শুক্রাণু দীর্ঘ সময় জরায়ুর ভেতরে টিকে থাকতে পারে। তাই দ্রুত গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে ডিম্বস্ফোটনের সময় রাতে মিলন করা সবচেয়ে কার্যকর। ধন্যবাদ।